আসসালামু আলাইকুম। আজ আমি রেস্টুরেন্ট স্টাইলে একদম পারফেক্টভাবে চিকেন ফ্রাইয়ের রেসিপি করব। আশা করি ফুল ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। তা এই যে এখানে আমি চিকেনের দুইটা লেগ পিস ও বুকের পিস নিয়ে নিচ্ছি। নিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে মাঝখান দিয়ে একটু কেচে নিয়ে আসছি। প্রথমে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া 1 চা চামচ, আর একটু মরিচের গুঁড়া বেশি দিচ্ছি কারণ এগুলো একটু স্পাইসি হলে ভালো লাগে। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। তারপরে 1 চা চামচ গরম মশলার গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া। এখন দিয়ে দিব 1 চা চামচ আদা, 1 চা চামচ রসুন পেস্ট। তো এগুলা দিয়ে আমি তারপরে দিয়ে দিব 1 চা চামচের মতো টমেটো সস ও 1 চা চামচের মতো সয়া সস দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে এগুলাকে আমি একটু 5-10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। তো এই চিকেন ফ্রাইটা যত মানে করবেন, একটু স্পাইসি করবেন, ততই ভালো লাগবে আর একদম রেস্টুরেন্টকে হার মানিয়ে দিবে। খেতেও দারুণ টেস্টি হয়, দেখতেও মাশাআল্লাহ অনেক মজা হয়। তো এই যে এখানে আমি কড়াইতে তেল বসিয়ে দিচ্ছি। তেলটা গরম হওয়ার সাথে সাথে চিকেনগুলা দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি ঢেকে সিদ্ধ হওয়া পর্যন্ত রেখে দিব ও উল্টে পাল্টে দিব। তো এটাতে আমি কোনো ঝোল দিব না। মশলাটা মানে একটু হাট্টা মশলাটা ধুয়ে একটু ঝোল দিয়ে দিচ্ছি। এটার সাথে আপনি নান রুটি এবং তন্দুর রুটি ও পরোটা যেটা মন চায় সেটাই দারুণ হয়। তা আমি এটার সাথে আজকে পরোটা বানাবো, বানিয়ে আমরা এটা দিয়ে খাবো। তো এখানে আমি একটু উল্টে পাল্টে এটাকে ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। তা আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ফুল রেসিপি যদি ভিডিও জুড়ে দেখে থাকেন, একটু হোক কোনো রকমে কোনো দিকে ভালো লাগলে লাইক, কমেন্ট ও ফলো করে শেয়ার করবেন। তা আমি এখন আপনাদের সাথে পরিবেশন করে দেখাবো কতটা লোভনীয় ও সুন্দর একটা রেসিপি হয়েছে। তা আমরা রেস্টুরেন্টে এক পিস মানে চিকেন, চিলি চিকেন ও ফ্রাই খেতে গেলে কতগুলো টাকা, তা আমরা একটা মুরগি দিয়েই ঘরের সবাই খেয়ে নিব একদম তৃপ্তি মিটিয়ে, আর অনেক মজা করে আমি এটা বানিয়ে নিচ্ছি। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করে শেয়ার করবেন ও সাথে থাকবেন, উৎসাহ দিবেন। তো এখন এটার সাথে আমি একটু সালাদ আর এই যে পরোটা বানিয়ে নিচ্ছি। আমরা খাওয়া দাওয়া করব, করতে করতে বিদায় জানিয়ে নিব। আল্লাহ হাফেজ।